ও বাবু,
না, এই সকালবেলা একটু যে শান্তি করে চা খাবো সেটাও তোর জন্য আর হয়ে ওঠে না। হ্যাঁ, তখন থেকে বাবু বাবু করেই যাচ্ছিস। হ্যাঁ বল, কি হয়েছে, কেন এত ডাকছিস সকালবেলাতে?
বলছি আর বেশি দেরি করলি এই সকালে সূর্যিকে না দেখি দুপুরে সূর্যিকে দেখতে হবে, এই বলে রাখলুম।
তাই তো, হ্যাঁ দেখেছো, সকালে শান্ত পরিবেশে হাঁটাটাই বন্ধ হয়ে যাবে এই চা খাওয়ার জন্য। নে নে, চল চল, আর দেরি করিস নে, চল চল।
হে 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 হে, হ্যাঁ চলেন চলেন।
আহা, কি সুন্দর মনোরম দৃশ্য! হ্যাঁ, চারিদিক পাখির ডাক, শান্ত বাতাস, মনটা কেমন জুড়িয়ে গেল রে, মনটা কেমন জুড়িয়ে গেল। হ্যাঁ
হ্যাঁ বাবু, আপনি ঠিকই বলিছেন।
শুধু শুধু লোকে বলে শহরের ওই ইট পাথরের জীবন থেকে গ্রামের পাখির কূজন মনকে আরো প্রাণবন্ত করে তোলে। হ্যাঁ, কি বলিস, তাই না?
হ্যাঁ, মনটা সত্যি জুড়ি গেল গো, জুড়ি গেল।
আচ্ছা ভোলা, ওই গাছের নিচে কে যেন শুয়ে পড়ে আছে না? হ্যাঁ, এই তুই কি দেখতে পাচ্ছিস?
হ্যাঁ বাবু, আপনি ঠিকই বলিছেন।
এ আমার ব্যাপারটা খুব সুবিধার মনে হচ্ছে না, এই চল তো একটু গিয়ে দেখি।
আর চলেন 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 বাবু চলেন।
আমি বড় পাপী। হ্যাঁ রে ভোলা, এ তো অসুস্থ শরীরে ভুলভাল বকছি রে। হ্যাঁ,
আর বেশি দূর এগোবেন না বাবু, আর বেশি দূর এগোবেন না।
কেন রে, এই কাছে যাব না কেন?
কেন আপনি দেখতে পাচ্ছেন না ওর গায়ে কুষ্ঠ রোগ হয়েছে? হ্যাঁ, এই রোগ কিন্তু বাবু বলে দিচ্ছি খুব ছোঁয়াচে, খুব ছোঁয়াচে বাবু।
এই তুই থাম, হ্যাঁ তুই থাম। এই অসুস্থ শরীরে এইভাবে পড়ে আছে আর আমি এনাকে ফেলে চলে যাব? হ্যাঁ, আমার কি কোনো কর্তব্য জ্ঞান নেই? হ্যাঁ, তুই একটা কাজ কর, তুই একটা কাজ কর, এখনই এই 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 লোকটাকে এই বদ্যি বাড়ি নেওয়ার ব্যবস্থাটা কর। হ্যাঁ, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, নইলে তো লোকটা মারা যাবে রে।
হ্যাঁ বাবু, ব্যবস্থা করতেছি। আপনি হলেন গিয়ে আমার কর্তা, আপনার কথা কি আমি ফেলতে পারি? কিন্তু সমস্যা হচ্ছে এই রোগ যেন আমার মধ্যে না ঢোকে।
তা তুমি এখন তো অনেকটাই সুস্থ, কি বলো হে?
আপনার জন্য এই নতুন জীবন ফিরে পেলাম।
না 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 না, ওসব দয়া ঠয়া কিছু নয়। আসলে তুমি ওইভাবে অসুস্থ শরীরে পড়েছিলে তো, তাই দেখে মনকে আর ঠিক রাখতে পারলাম না। হ্যাঁ,
আ বাবু, আপনি একদম খাঁটি কথা বলেছেন।
এবার বলো তো কি হয়েছিল তোমার, আর তোমার নামই বা কি? এই সবই আবার পাপের শাস্তি জমিদার বাবু, পাপের শাস্তি। পাপের শাস্তি? হ্যাঁ জমিদার মশাই, আমি ঠিকই বলছি। আমার নাম কালু ডাকাত।
হ্যাঁ, ডাকাত?
না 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 না, আমি আর সে আর ডাকাত নেই। আমার চোখ খুলে গেছে। কিন্তু সেই দিন
সেদিন ছিল এক শান্ত দুপুরবেলা। ঘন জঙ্গলের কাঁচা পথ, চারিদিক পাখির ডাক, দুপুরের রোদ যেন নরম সোনালি আলোতে মিশে গাছের ফাঁক দিয়ে পড়ছে। সেই ঘন জঙ্গলের মধ্য দিয়ে এক ব্রাহ্মণ, পরনে তার ধুতি, গায়ে চাদর আর কাঁধে ছোট্ট থলি, নির্ভয়ে শান্ত মুখে জঙ্গলের সেই কাঁচা পথ দিয়ে হেঁটে চলেছেন। কিন্তু বিপদ যে বলে আসে না, কে জানতো অন্যদিকে পিশাচরূপী কেউ তার জন্য অপেক্ষা করছে। কিছু দূর যেতেই হঠাৎই তার সামনে বিরাট এক দৈত্যাকার চেহারা হাজির হলো। ব্রাহ্মণ কাঁপা কাঁপা স্বরে বলে উঠল,
কে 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 আপনি? আর কেনই বা আপনি আমার পথ আটকে দাঁড়ালেন? আমাকে যেতে দিন।
তোর থলিতে যা আছে সব দিয়ে দে, নইলে।
আমার থলিতে তেমন কিছু নেই, বিশ্বাস করুন,
আহ, অত কথা বলার সময় নেই।
বিশ্বাস করুন, আমার কি থলিতে তেমন কিছু নেই, তেমন কিছু নেই। এই কিছু ফল আর চাল ছাড়া আর কিচ্ছু নেই, কিচ্ছু নেই।
আর যদি না দিস তাহলে নিজের প্রাণ নিয়ে ফিরে যেতে পারবি না, এই বলে দিলুম।
এই পাশেই জঙ্গল পেরিয়েই আমার বাড়ি, ভাঙাচোরা বাড়ি। সেখানে আমি আর আমার অন্ধ মা, বৃদ্ধ হয়ে গেছে, এই দুইজন থাকি। আমার থলিতে আর কিছু নেই, কিছু নেই।
মিথ্যে কথা,
মিথ্যে বলছি না,
মিথ্যে কথা বলার জায়গা পাস না। দে দে, তাড়াতাড়ি দিয়ে দে, যা যা আছে থলিতে তাড়াতাড়ি দিয়ে দে।
বিশ্বাস করুন, আমি মিথ্যে বলছি না, আমি মিথ্যে বলছি না।
শোন, আমি হলাম কালু ডাকাত, নাম তো নিশ্চয়ই শুনেছিস তুই। হ্যাঁ, এই জঙ্গলে আমার রাজত্ব চলে। যদি প্রাণে বাঁচতে চাস তাহলে যা যা আছে দিয়ে দে, নইলে এ প্রাণ নিয়ে যেতে পারবি না। হা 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 হা।
দয়া করে আমাকে যেতে দিন, আমাকে যেতে দিন। আমি বাড়ি না গেলে আমার মা খেতে পার পর্যন্ত পারবে না। দয়া করে আমাকে যেতে দিন, আমাকে যেতে দিন।
তবে রে, এই নে। আ মা।
ব্রাহ্মণকে মেরে কিছু দূর যাওয়ার পর সে দেখল ব্রাহ্মণ যা যা বলেছিল সেটাই সঠিক, অর্থাৎ তার ঝুলিতে ফল আর চাল ছাড়া কিছুই নেই। যার লোভে ব্রাহ্মণকে মারল তার কিছুই সে পেল না। সে দৌড়ে চলে গেল ব্রাহ্মণের কাছে, কিন্তু ততক্ষণে এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছে পরলোকে। ডাকাতটি এবার ব্রাহ্মণের কথা মতো বাড়ি খুঁজতে থাকে। হঠাৎই তার চোখে পড়ে এক বৃদ্ধা এক ঘরের বারান্দায় বসে আছে। সে কাছে যেতেই,
তুই এসেছিস বাবা, তোর জন্যেই বসে আছি। জানিস খুব খিদে পেয়েছে। এহ, কিরে কোনো কথা বলছিস না কেন?
আমি তোমার ছেলে নই,
এ তুমি বাবা, আমার ছেলেকে দেখেছ? জানো, ও না আসা পর্যন্ত আমার খাওয়া হবে না, কারণ আমি যে অন্ধ।
আমি তোমার ছেলের হত্যাকারী মা, আমি তোমার ছেলের হত্যাকারী।
না, এ হতে পারে না।
না বুঝে তোমার ছেলেকে আমি মেরে ফেলেছি মা, মেরে ফেলেছি। হায় ঈশ্বর, আমি কি ভুল কাজ করেছি! এক অন্ধ মায়ের থেকে তার সন্তানকে কেড়ে নিয়েছি।
পারে না।
হায় ঈশ্বর!
ঈশ্বর, যার জন্য আমি আমার ছেলেকে হারালাম, ঈশ্বর যদি থেকে থাকে এর উপযুক্ত ব্যবস্থা করবে।
এরপর আমি দুইজনের দেহ দাহ করে বাড়ি চলে যাই। আর কিছুদিন পর আমার এই দেহে পচন ধরে। গ্রামের লোক আমাকে গ্রাম থেকে তাড়িয়ে দেয়। তারপর আপনার জন্য এই নতুন জীবন ফিরে পেলাম। আমি বড় পাপী জমিদার বাবু, আমি বড় পাপী।
দেখো, প্রকৃতি তার বিচার নিজ হাতে করে, কিন্তু প্রায়শ্চিত্তের পর নতুন জীবন শুরু করা যায়। আজ থেকে তুমি আমার কাছে থাকবে, নতুন করে বাঁচবে, আর কোনো পাপ কাজ নয়, শুধু সেবা আর সৎ পথে জীবন যাপন করবে। কি পারবে তো? হ্যাঁ জমিদার বাবু, পারবো পারবো। আমি আর কোনো অন্যায় কাজ করব না। আমি আজ থেকে সৎ পথে চলবো, সৎ কাজ করব। আমি এটা বুঝেছি যে অন্যায় কাজ করে কেউ কোনোদিন শান্তিতে থাকতে পারেনি। তাই আজ থেকে আমার নতুন পথ চলা। তা বেশ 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 বেশ, মনটাও শুনে খুব ভালো লাগলো। কিরে ভোলা, তাই না?
পারবে না মানে? একদম খুব পারবে। কি ভাইয়া?
আপনারা শুনলেন পাপের শাস্তি। যদি গল্পটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করুন, লাইক করুন, আর আরও গল্প শোনার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে অন্য একটি গল্প নিয়ে।